আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন যে খামারটা নিয়েছি এই খামারে বেশ কিছু কাজ বাকি আছে, যেমন হচ্ছে মাঝখানের পার্টিশনের নেটগুলো আমার ঠিক করতে হবে। তো অনেক পরিশ্রমের কাজ, এর থেকে বেশি পরিশ্রমের কাজ হচ্ছে গাছ কিনতে আসছিলাম। মানে গাছ বলতে আমার কিছু কাঠ দরকার ছিল, কাঠ কাটাইতে আসছি। কাঠ কাটতে এসে খুব বিপদে, কারণ যেহেতু শুক্রবারের দিন ছিল সব জায়গায় কাঠমিল বন্ধ থাকে। তো আমাদের এখানেও কাঠমিল বন্ধ ছিল, কিন্তু ভাগ্য ভালো, নসিব ভালো, ওনাদের সাথে আমাদের আগে কন্ট্রাক্ট করা ছিল বিধায় আমরা শুক্রবারে এসেও ওনাদেরকে পাইছি। লোক এখানে ছিল, লোক থাকার কারণে অনেক রিকোয়েস্ট করে সন্ধ্যা নাগাদ, কিন্তু লোক ছিল মাত্র একজন। এই যে কালো গেঞ্জি পরা এই একজন লোকই হচ্ছে অরিজিনাল কাঠের লোক, মানে হচ্ছে এই মিলের লোক। আর বাকি আমরা যারা আছি আমরা হচ্ছে চুনাপটি, মানে কোনোভাবেই এই গাছটারে কোনো কিছু করতে পারতেছি না, কারণ ওনাদের যে টেকনিক আর মার্শাল্লাহ জি আমারে দিছিল ফার্স্টে ধরার জন্য। আমি ভাবছিলাম যে ধরে টরে উঠায় ফেলবো, 4-5 জন যেহেতু লোক আছে কোনো সমস্যা নেই, কিন্তু হেভি ভারী, মানে এক একটা গাছ, এই গাছগুলো এত ভারী যা বলার বাইরে। অনেক কষ্ট হয়েছে এই গাছটা নিচে থেকে উপরে উঠতে, ঘাম ছিটে গেছে, পুরো শরীর ভিজে গেছে, এরকম একটা অবস্থা। তো প্রায় শেষ মুহূর্তে উঠানোর পরে ওনাদের আরেকজন হেল্পার আসছে, এই যে হলুদ গেঞ্জি পরা এটা একটা হেল্পার, আরেকটা আছে, মানে ওরা টোটাল তিনজন হয়েছে। কিন্তু তারপরে আমাদেরকে হেল্প করতেছে এই গাছটা যেহেতু কাটতে হবে, কারণ আমার হাতে সময় খুব কম, আমার 10 তারিখের ভিতরে বাচ্চা ঢুকবে নতুন খামারে, তো এর আগে আমার ঘরটা রেডি করে শেষ করতে হবে যে কোনো কিছুর বিনিময়ে, যার কারণে খুব কষ্টের পরও হইলেও আমি কাজটা শেষ করে নিতেছি। তো এই কাঠগুলো দিয়ে কীভাবে আমি মাঝখানে পার্টিশনটা দিতেছি এবং এই পার্টিশনগুলো দিলে কি হবে বা না দিলে, না দিয়েও পারতাম, কিন্তু তারপরেও দিতেছি, কেন দিতেছি সেই বিষয়টা হয়তো কোনো একটা ভিডিওতে বলবো, ওই ভিডিওটার জন্য অপেক্ষায় থাকেন, সামনে দেখবেন। আর গাছ কিনতে এসে বেকুব হয়ে গেছি, কারণ গাছ এমন একটা জিনিস যে গাছের মাপ মানে কাঠের মাপ কেউ সহজে বুঝবে না। আমারে বুঝাই দিছে, আমি বারবার জিজ্ঞাসা করছি যে কেমনে কেমনে আসলে গাছের মাপটা হয়, ওনারা কীভাবে কি হিসাবপত্র করলো কিছুই বুঝলাম না, মাথার উপর দিয়ে সব গেল, কিন্তু কোনো হিসাব আমি বুঝি নাই। আমার শুধু বলছে যে এই গাছটা সম্পূর্ণ গাছটা 7 কেবি সামথিং আছে, আপনার এত টাকা আসবে, মানে এতটুকুই। কিন্তু কেমনে যে মাপ দিল কি হইলো এটা আসলে বুঝলাম না। গাছ কিনতে এসে মনে হয়, আমার মনে হয় কেউ আসলে গাছের হিসাব বোঝে না, ওরা যা বলে ওটাই ওদের হিসাব, মানে ওইভাবেই আমাদেরকে মাল নিতে হয়, কারণ এই হিসাব বোঝার মতো না। তো আশা করি যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাঠগুলো নিয়ে যেতেছি খামারে, নিয়ে যাই, তারপর দেখাবো এই কাঠগুলো দিয়ে কী করি এবং কীভাবে করি। দেখার জন্য ভিডিওটার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।